ভদ্র বোঝো, ভদ্র। আমাকে দেখো,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
একমাত্র সত্যিকারের বন্ধু কখনো বন্ধুর কাছ থেকে ধার নেওয়া টাকা শোধ দেয় না। প্রত্যেকটা মেয়ে কান খুলে শুনে রাখো, তোমার রেজাল্ট ভালো হোক অথবা খারাপ, বাসন তোমাকে মাজতেই হবে। শুধু তফাৎ এটুকুই, তোমার রেজাল্ট ভালো হলে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজবে, আর রেজাল্ট খারাপ হলে বসে বসে। মোটামুটি পরীক্ষার সব প্রস্তুতি শেষ, এবারে শুধু পড়তে বসাটা বাকি।
कौन है ये लोग? कहां से आते हैं?
এটা কলিযুগ, এই যুগে কেউ দিব্যি দিয়ে নয়, মদ খেয়ে সত্যি কথা বল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি জীবনে ফর্সা ছিলাম না, তবুও লোকে দেখে বলে তুই আগের থেকে অনেক কালো হয়ে গেছিস। আজ আমি ইংরেজি জানি না বলে একটা মেয়ে আমাকে I love you বলে খিস্তি মেরে চলে গেল, আর আমি কিছুই করতে পারলাম না। গরিব বলে আজ মোবাইলে হাহারি একদিন, বড় লোক হলে শালা বাড়িতে যেয়ে হেসে আসতাম। আমার সাদা মনে একটা কাদা কাদা প্রশ্ন আছে, মানুষ মরে গেলে শুয়ে থাকে কেন জানেন না? কারণ সে যদি দাঁড়িয়ে পড়ে বাকি সবাই শুয়ে পড়বে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
প্রেম করার বয়সে পড়াশোনা করলে রেজাল্ট তো খারাপ হবেই। বন্ধুর বাড়ি ধান নিয়ে যাচ্ছি, বলেছিল কত ধানে কত চাল বুঝিয়ে দেবো।
দোল দোল দুলুনি আমি সারা বছর পড়িনি, পরীক্ষা আসে যখনই ভগবানকে ডাকি তখনই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তো হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। তো আমি তোমাদের মাঝে আজকে আমার কিছু কথা বলতে চাই। সো মেন কথা হচ্ছে আজ তিরিশে ডিসেম্বর, সো আজ আমার জন্মদিন। আর একদিন বাদেই নতুন বছর শুরু হচ্ছে, অর্থাৎ দু হাজার পঁচিশ শুরু হচ্ছে। তো তার জন্য তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম। আর আমার আজ জন্মদিন উপলক্ষে আমি ছোটদের কাছ থেকে ভালোবাসা এবং বড়দের কাছ থেকে আশীর্বাদ নিতে চাই। আর তোমরা যেভাবে আমার চ্যানেলটাকে সাপোর্ট করছো, এইভাবেই ধীরে ধীরে চ্যানেলটাকে আমার সাপোর্ট করে যাও। আমি এটুকুই চাই, নতুন বছরে যেন আমি আরও ভালোভাবে ভিডিও আপলোড করতে পারি, তোমাদের ভালোবাসা যেন আমাদের আমার কাছে সবসময় থাকে, আমি এটুকুই চাই। I have a গভীর প্রশ্ন, টেনশনে যদি মাথার চুল পড়ে যায় তাহলে আনন্দের সময় মাথার চুল গজায় না কেন? আমি সবাইকে পাত্তা দিই না, আর আমি যাকে পাত্তা দিই সেই আমাকে পাত্তা দেয় না। সবাই তো ফেসবুক থেকে নিজেদের গার্লফ্রেন্ড পেয়ে গেল, আমারটা মনে হয় এখনো আইডি খুলে নি। রাত জেগে জেগে তো পেঁচা হয়ে গেছি, এবার একটা লক্ষ্মী দরকার। লক্ষ্মী গো লক্ষ্মী।
हरामी हो बेटा।